চ্যালেঞ্জটা প্রথম দিয়েছিলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. তার মতে দু হাজার ছাব্বিশে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে তো বিজেপি হারাবেই, খোদ bhabanipur কেন্দ্র থেকে হেরে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা অতীতে দেখেছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় বুদ্ধদেব ভট্টাচার্য হেরে গিয়েছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় bhabanipur, যেটা তার খাস তালুক বলা হয়, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেবেন, এটা বোধহয় একটু বেশি বেশি বলে ফেলছেন, এমনটাই একটা ধারণা ছিল। কিন্তু suvendu adhikari যে চ্যালেঞ্জটা নিয়েছেন সেটা যে এমনি এমনি নেননি, এবং suvendu adhikari চ্যালেঞ্জের সামনে যে রীতিমতো থরথরিয়ে কাঁপতে শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবিটা কালকেই কিন্তু স্পষ্ট হয়ে গেল। কেন? কেননা বিজেপি যদি চায়, সংঘ যদি চায়, তাহলে তার সামনে কোনো রেহাই নাই। এই ছবিটা দিল্লিতে স্পষ্ট হয়ে গেছে। সেখানে সাতাশ বছর পরে, প্রায় তিন দশক বাদে বিজেপি শুধু ক্ষমতায় আসেনি, সেখানে যিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ছিলেন, যিনি দলটার মুখ, সেই অরবিন্দ কেজরিওয়াল, তাকে তার কেন্দ্রেই নয়াদিল্লি কেন্দ্রে হারিয়ে দিয়েছেন বিজেপি প্রার্থী পারবেশ বর্মা। সেখানে পারবেশ বর্মা না কে সেটা ফ্যাক্টর ছিল না, তার পাশে পদ্ম প্রতীক ছিল, সেটাই ফ্যাক্টর। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় bhabanipur কেন্দ্রে কি হেরে যাবেন, এই আশঙ্কা কি মমতা বন্দ্যোপাধ্যায় কি কুঁড়ে কুঁড়ে খাচ্ছে? এতদিন ফুটানি করতেন যে এই রাজ্যের দুশো চুরানব্বই আসনেই তিনিই প্রার্থী, তাকে দেখে ভোট দিন, কে প্রার্থী দেখার দরকার নেই, তৃণমূল কংগ্রেস প্রার্থী মানে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় মানে এই রাজ্যের উন্নয়ন, মানুষ ভোট দেবে, এই তো তার স্লোগান ছিল। কিন্তু কালকে এতদিন বাদে কর্মী সভা করার পর মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কোন কাজটা করলেন? সভা সেরেই নিজের বিধানসভা কেন্দ্রের আট কাউন্সিলরকে নিয়ে বৈঠকে বসলেন মমতা। কেন? bhabanipur তো তার ভদ্রাসন, তিনি দাঁড়ালেই জিতবেন, তাকে গিয়ে প্রচারও করতে হয় না নাকি? তিনি গিয়ে তার ছবিটা আছে, তার প্রতীকটা আছে, ব্যাস মানুষ এমনিই ভোট দেবেন। গোটা রাজ্যের উন্নয়নের কাণ্ডারি তিনি, তাকে ভবানীপুরে ছুটে যেতে হচ্ছে কেন? আসলে আসলে ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল তো হারবেই, তৃণমূল হারার থেকেও বড় ব্যাপার হচ্ছে bhabanipur কেন্দ্রে তিনি নিজে হেরে যেতে পারেন। আর তাই নিজে বাঁচলে বাপের নাম, অন্য সমস্ত কেন্দ্র ছেড়ে দাও, আগে ভবানীপুরকে রক্ষা করো, এখানে পদ্ম ফুটে যেতে পারে, সেই আশঙ্কা কুড়ে কুড়ে খাচ্ছে। কেন খাচ্ছে? আজকে আপনাদের কিছু স্ট্যাটিস্টিক্স দেবো। এমনি এমনি mamata banerjee কিন্তু ভয় পাচ্ছেন না। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি একটা স্ক্রিনশট। এটা হচ্ছে ইলেকশন কমিশনের দেওয়া হিসেব এবং দু হাজার চব্বিশের নির্বাচন, যে নির্বাচনে দক্ষিণ চব্বিশ দক্ষিণ কলকাতা কেন্দ্র, যার অন্তর্গত এই bhabanipur বিধানসভা, যেখান থেকে জিতেছেন তৃণমূল প্রার্থী মালা রায় টানা দ্বিতীয়বারের জন্য, এবং রাজ্যেও তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফলাফল করেছে। কিন্তু যদি এই bhabanipur কেন্দ্রের ফলাফলটা ভালো করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্কেল গুরুম কেন হয়ে গেছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছিল দেবশ্রী চৌধুরী, প্রার্থী বদল করতে হয়েছিল, তার আগের বার চন্দ্র বসু ছিলেন এবং দেবশ্রী চৌধুরীকে রায়গঞ্জ থেকে তুলে এনে দক্ষিণ কলকাতায় নিয়ে আসা হয়েছিল।
প্রার্থী নিয়ে স্থানীয় স্তরে যখন কথা বলেছি অনেকেরই প্রার্থী পছন্দ হয়নি, সেই নিয়ে একটা গুঞ্জন ছিল, অর্থাৎ সলিড ক্যান্ডিডেট হলে ফলাফল অন্যরকম হতে পারত। কিন্তু যাই হোক, তারপরেও দেখা যাচ্ছে দেবশ্রী চৌধুরী এই কেন্দ্র থেকে মোট ভোট পেয়েছেন চুয়ান্ন হাজার একশো চৌষট্টি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস দ্বিতীয়বারের জন্য প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এফেক্ট, bhabanipur কেন্দ্রে মালা রায় ড্যাং ড্যাং করে জিতবেন। তিনি কত ভোট পেয়েছেন? বাষট্টি হাজার চারশো একষট্টি, অর্থাৎ আট হাজার ভোটের সামান্য মার্জিন, আট হাজার ভোট, আট হাজার দুশো তিনশো ভোটে এই কেন্দ্র থেকে লিড পেয়েছেন তৃণমূল প্রার্থী। এবার আপনারা বলবেন যে এটা তো লোকসভা ভোট, বিধানসভা ভোটের প্রসপেক্ট আলাদা হবে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখ হবেন, সুতরাং মালা রায়ের দাঁড়ানো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দাঁড়ানোর মধ্যে পার্থক্য আছে, এই মার্জিনটাই বেড়ে পঁচিশ তিরিশ হাজার হয়ে যাবে। হ্যাঁ, হতেই পারে, অতীতেও আমরা সেই জিনিস দেখেছি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যখন অ্যান্টি ইনকামবেন্সি কোনো সরকারের বিরুদ্ধে কাজ করে তখন সেই সরকারের যে মুখ, মানুষের ক্ষোভ, মানুষের রাগ সব থেকে বেশি গিয়ে পড়ে তার উপরে। যার জলজ্যান্ত উদাহরণ আমরা দেখেছি যখন এই রাজ্যে দু হাজার এগারোতে পরিবর্তন হচ্ছে, যাদবপুর বামেদের শক্ত ঘাঁটি, বুদ্ধদেব ভট্টাচার্য যাদবপুর সমান্তরাল। আজও দেখুন যাদবপুরে কত বাম ভোট রয়েছে, বামেরা সেখান থেকে কি পার্সেন্ট ভোট পায়, অথচ বুদ্ধদেব ভট্টাচার্যকে কিন্তু সেই যাদবপুর আসন থেকে হেরে যেতে হয়েছিল। তার কাছে মনীষ গুপ্তের কাছে, যে মনীষ গুপ্ত পরবর্তীকালে বিধানসভায় হেরে গিয়েছিলেন, কিন্তু সেখানে মানুষের রাগটা ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের উপরে, ওই সরকারটার উপরে, ফলে সেই রাগটা পড়ার জন্য তাকে কিন্তু হারতে হয়েছিল। দিল্লিতে দেখুন, যখন কংগ্রেস সরকার গিয়েছিল তার এগেনস্টে দাঁড়িয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, শিলা দীক্ষিতের এগেনস্টে। সেখানে কংগ্রেসকে তো হারিয়েছে, কিন্তু মানুষ কাকে হারিয়ে দিল? মানুষ হারালো শিলা দীক্ষিতকেও, অরবিন্দ কেজরিওয়ালকে সেই আসন থেকে জয়ী করলো। এবারে দিল্লি ইলেকশন দেখুন, এবারে দিল্লির ইলেকশনেও অরবিন্দ কেজরিওয়ালের উপর রাগ মানুষের, অরবিন্দ কেজরিওয়ালকে আগে হারালো। অতিশী, যিনি অরবিন্দ কেজরিওয়ালের জায়গায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তিনি তার কেন্দ্রে জিতলেন, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল হেরে গেলেন। সেফ সিট তাদের। তাই bhabanipur সেফ সিট হলেও মানুষের যদি রাগটা তৃণমূল কংগ্রেসের উপর হয়, মানুষ যদি সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এই তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে, তাহলে তার যে প্রধান, তার যে মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দাঁড়ানোটাই আবার ভবানীপুরে কাল হয়ে যেতে পারে তৃণমূল কংগ্রেসের। সেক্ষেত্রে এই আট হাজার মার্জিনটা উল্টো দিকে চলে যেতে পারে। কি করে যেতে পারে সেই ব্যাখ্যাটাও আমি পরে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের bhabanipur কেন্দ্র নিয়ে এতখানি আতঙ্কিত হয়েছেন। আর একটু পরে সেই স্ট্যাটসটা দিচ্ছি। অর্থাৎ এই কেন্দ্রে মালারাই দাঁড়িয়েছেন বলে আট হাজারের লিড পেয়েছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালেই পঁচিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজারের লিডে জিতবেন এমনটা নয়, উল্টোটা ঘটতে পারে। মালারাই আছে, তিনি তৃণমূলের একজন প্রার্থী, ঠিক আছে আট হাজার ভোটে জিতেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন, তার উপর মানুষের যদি রাগ হয়, তার সরকারের উপর মানুষের যদি রাগ হয়, এই কেন্দ্র থেকেই তিনি হেরে যেতে পারেন। আট হাজারের মার্জিনটা পশ্চিমবঙ্গের জন্য খুব একটা বেশি কিছু নয়। এবার আতঙ্কের যে কারণটা, যে কারণে মমতা তড়ি ঘড়ি সমস্ত কাউন্সিলর, আটজন কাউন্সিলরকে ডেকে বলছেন এখানে কাজকর্ম করো, এই একটা রেজাল্ট, যেটা ওই লোকসভা ভোটেরই রেজাল্ট, ওয়ার্ড ওয়াইজ দেখাচ্ছি। এটা তো আমি টোটালটা দেখালাম এর আগেরটা, যে যেখানে আট হাজারের লিড ছিল। এবার bhabanipur কেন্দ্রে তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, সাতাত্তর, বিরাশি এই কটা ওয়ার্ড রয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের। এবার মিউনিসিপ্যাল ভোট হলে সেখানে তো তৃণমূলই জিতবে, ড্যাং ড্যাং করে জিতবে, সেখানে অন্য কারোর কোন রকম কোনো ব্যাপার নেই, কেননা কিভাবে ভোট হয় আমরা জানি। যাই হোক, সেই আটটা কেন্দ্রের মধ্যে দেখুন একদম পুরো মার্ক করা আছে, বিজেপি পাঁচটা ওয়ার্ডে এগিয়ে রয়েছে, তিনটে মাত্র ওয়ার্ডে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। তা সত্ত্বেও আট হাজারে কেন জিতলো সেই জায়গাটাই বলছি। কিন্তু এই যে পাঁচটা কেন্দ্র রয়েছে এর মধ্যে তেষট্টি নম্বর ওয়ার্ড, যেখানে কাউন্সিলর হচ্ছেন সুস্মিতা ভট্টাচার্য, যেখান থেকে বিজেপি প্রায় দেড় হাজারের লিড পেয়েছিল, তৃণমূল পেয়েছিল চার হাজার তিনশো তিরিশ আর বিজেপি পেয়েছে পাঁচ হাজার সাতশো আটানব্বই, দেড় হাজারের লিড রয়েছে তেষট্টি নম্বর ওয়ার্ড থেকে। সত্তর নম্বর ওয়ার্ড, যেখান থেকে কাউন্সিলর হচ্ছেন অসীম বসু, প্লাস তিনি মেয়র পরিষদ, সেখানে বিজেপির প্রায় সাড়ে তিন হাজার ভোটের লিড ওই তৃণমূল পেয়েছে দু হাজার চব্বিশে তিন হাজার একশো আটত্রিশ ভোট, বিজেপি পেয়েছে ছ হাজার সাতশো পনেরো ভোট, সাড়ে তিন হাজারের লিড। একাত্তর নম্বর ওয়ার্ড, যেখানে কাউন্সিলর হচ্ছেন পাপিয়া সিং তৃণমূল কংগ্রেসের, বিজেপি সেখানে প্রায় এক হাজারের লিড নিয়ে নিয়েছে। একাত্তর নম্বর ওয়ার্ডে তৃণমূল পেয়েছে ছ হাজার পাঁচশো একান্ন আর বিজেপি পেয়েছে সাত হাজার পাঁচশো তিপান্ন, এক হাজার দু ভোট, ওই এক হাজার আমি রাউন্ড ফিগারে ধরছি এটা। তারপর হচ্ছে বাহাত্তর নম্বর ওয়ার্ড, বাহাত্তর নম্বর ওয়ার্ড হচ্ছে কে কাউন্সিলর সন্দীপ বক্সি, তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সি, তার ভাই হচ্ছে এই সন্দীপ বক্সি, প্লাস তিনি হচ্ছেন মেয়র পরিষদ। সেই ওয়ার্ড থেকেও বিজেপি দু হাজার লিড নিয়ে নিয়েছে এই বাহাত্তর নম্বর ওয়ার্ডে। বাহাত্তর নম্বর ওয়ার্ডে চার হাজার ছশো চল্লিশ ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস আর ছ হাজার চারশো আটানব্বই, মানে দু হাজারেরও বেশি লিড এখানে পেয়েছে বিজেপি। এর পরের ওয়ার্ড যেটা হচ্ছে তিয়াত্তর নম্বর, যিনি যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়, তিনি সেখানে কাউন্সিলর। তার ফলে এটা তো একদম তৃণমূলের ভদ্রাসন, বিশাল লিড নেবে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস লিড নিয়েছে, কিন্তু লিড কত ভোটের জানেন? মাত্র আড়াইশো ভোটের। তিয়াত্তর নম্বর ওয়ার্ড, যেটা একদম ব্যানার্জি পরিবারের একজন কাউন্সিলর করা হয়েছে, সেখান থেকে তিয়াত্তর নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পেয়েছে দু হাজার ছ হাজার দুশো উনসত্তর আর বিজেপি সেখানে পেয়েছে পাঁচ হাজার নশো নব্বই। ভাবুন একবার, তার নিজের এলাকা, সেইখানে এই অবস্থা হচ্ছে। আচ্ছা, চুয়াত্তর নম্বর ওয়ার্ড, চুয়াত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছে দেবলীনা বিশ্বাস, বোরো নাইনের চেয়ারপারসন, ইম্পর্টেন্ট পার্সন। সেখানে বিজেপি আড়াই হাজার লিড নিয়েছে। চুয়াত্তর নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল পেয়েছে সাত হাজার একশো বত্রিশ, বিজেপি পেয়েছে ন হাজার পাঁচশো চুয়াল্লিশ। এবার সাতাত্তর নম্বর ওয়ার্ড, এই সাতাত্তর নম্বর ওয়ার্ডটা একটু পরে আসছি, তারপরের ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট, বিরাশি নম্বর ওয়ার্ড, যেখান থেকে কলকাতার মেয়র firhad hakim নিজে প্রার্থী, কিন্তু নিজে সেখানকার কাউন্সিলর হওয়া সত্ত্বেও মাত্র মাত্র তিন হাজারের লিড তৃণমূল কংগ্রেসকে তিনি দিতে পেরেছেন।
এই কেন্দ্র থেকে তৃণমূল পেয়েছে বারো হাজার একশো একানব্বই ভোট আর বিজেপি পেয়েছে আট হাজার নশো সাতান্ন, প্রায় ন হাজার ভোট পেয়েছে, মানে মাত্র তিন হাজার সামথিং ভোটের লিড রয়েছে firhad hakim এর। এইবার তাহলে আপনারা বলবেন যে পাঁচটা ওয়ার্ডে বিজেপি এগিয়ে রয়েছে, একটা ওয়ার্ডে তৃণমূল মাত্র আড়াইশো ভোটে এগিয়ে রয়েছে, তা সত্ত্বেও এখানে আট হাজার ভোটে জিতলো কি করে? কেননা এই সাতাত্তর নম্বর ওয়ার্ডটা বলছি, এই সাতাত্তর নম্বর ওয়ার্ডটার কথা পরে বলবো বললাম, এই সাতাত্তর নম্বর ওয়ার্ডটাই জিতিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে। কেননা এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রায় পনেরো হাজার ভোটে লিড করে যাচ্ছে। সতেরো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পেয়েছে আঠেরো হাজার একশো আঠেরো আর বিজেপি পেয়েছে দু হাজার সাতশো বাহাত্তর, প্রায় পনেরো হাজারেরও বেশি লিড রয়েছে এই আসনে এবং এই এই ওয়ার্ডে, এবং সেই জন্যই কিন্তু তৃণমূল বাজিমাত করে যাচ্ছে। এবার আপনারা বলবেন যে আগের ভোটগুলোই বাজিমাত করেছে, এবারে পনেরো কেটা বেড়ে কুড়ি কে হয়ে যাবে, তিরিশ কে হয়ে যাবে, সাতাত্তর নম্বর ওয়ার্ডই তো জিতিয়ে নেবে, বাকি যা যেখানেই যা করুক দিনের শেষে এক ভোটে জয়টাও তো জয় না। এইখানেই আসল খেলাটা শুরু হচ্ছে, যে কারণে ভয়টা পাচ্ছে। আমি সাতাত্তর নম্বর ওয়ার্ডটা আপনাদের একটু ভালো করে মার্ক করে দেখাচ্ছি। এটা হচ্ছে কলকাতা কর্পোরেশনের সাতাত্তর নম্বর ওয়ার্ড, ওয়াটগঞ্জ লাগোয়া এলাকা, খিদিরপুরের যে অঞ্চলটা রয়েছে সেটাই হচ্ছে এই সাতাত্তর নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের মধ্যে যদি ভালো করে দেখেন তাহলে ওই ডেন্ট মিশন রোড রয়েছে, তারপর ডক্টর সুধীর বোস রোড রয়েছে, ইব্রাহিম রোড রয়েছে, ওই যে এলাকাটা সেই এলাকার এটা হচ্ছে। এবার তার ফলে এখানে বোঝাই যাচ্ছে যে সংখ্যালঘু ভোট প্রচুর পরিমাণে রয়েছে। এবার যেটা একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, যেটা শুভেন্দু অধিকারীরা ইতিমধ্যেই বলছেন যে এই রাজ্যের প্রতিটি বিধানসভাতে, বিশেষ করে যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত, সেখানে প্রচুর পরিমাণে অনুপ্রবেশ ঘটিয়ে দিয়েছে এই তৃণমূল সরকার এবং সেখানে তাদেরকে নিজেদের নিজেদের ভোট ব্যাংকে কনভার্ট করে নিয়েছে এবং এরাই ডেমোগ্রাফিগুলো চেঞ্জ করে দিচ্ছে, যে কারণে বহু আসনে ফলাফল অন্যরকম হয়ে যাচ্ছে। এবং ইতিমধ্যেই ষোলো লক্ষ জাল ভোটার চিহ্নিত করে তারা নির্বাচন কমিশনকে দিয়ে দিয়েছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ও বলছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে জাল ভোট ঢুকে আছে এবং সেটা বিজেপি ঢোকাচ্ছে। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে তৃণমূল হোক বিজেপি হোক সকলেই বলছে জাল ভোটার আছে, নির্বাচন কমিশনও এটা নিয়ে খুব উদ্গ্রীব, তারা এখানে জাল ভোটার ক্লিন করতে চায়। যদি এই সাতাত্তর নম্বর ওয়ার্ড যেখানে তৃণমূল এত লিড পাচ্ছে, এবার তো সেই তালিকাটা খুব ভালো করে মন দিয়ে বিজেপির খুঁটিয়ে দেখা উচিত। দেখবে কি দেখবে না তাদের ব্যাপার, কিন্তু শুভেন্দুবাবু যখন দায়িত্ব নিয়েছেন আমার মনে হয় খুব সম্ভবত সাতাত্তর ওয়ার্ডে সাতাত্তর নম্বর ওয়ার্ডের প্রতিটি বাড়ি প্রতিটি ভোট এবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। তার মধ্যে কোনো জল ভোট নেই তো, কোনো জাল ভোট নেই তো? যদি সেখানে থাকে, যেরকম দিল্লিতে বেরিয়েছিল, প্রত্যেকটা বিধানসভাতে প্রায় পাঁচ হাজার সাত হাজার দশ হাজার করে ভোটার লিস্ট থেকে বাদ গেছে, এইখান থেকে যদি বাদ যায় ওই আট হাজারের লিড কোথায় চলে যাবে তাহলে? পনেরো হাজারের যে লিড এই ওয়ার্ড থেকে আসছে সেই লিডটা কোথায় চলে যাবে? আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যদি বিধানসভার পুরো চিত্রটা আপনারা দেখেন, এই বিধানসভাতে কিন্তু প্রচুর পরিমাণে অবাঙালি ভোটার আছে, বিশেষ করে গুজরাটের মানুষ এখানে আছে। এবং যে কারণে আপনাদের মাথায় রাখতে হবে যে একসময় বিজেপি কিন্তু এই কেন্দ্রে প্রচারের জন্য পরেশ রাওয়াল, যিনি বিজেপির ক্যান্ডিডেট হয়েছিলেন দু হাজার চোদ্দতে, তাকে প্রচারের জন্য নিয়ে আসা হয়েছিল। এবং কেননা ওই গুজরাটি মানুষ এখানে আছেন, তাদেরকে তাদের ভোটটা যাতে বিজেপির পক্ষে পড়ে সেই জন্য। এখন এই গুজরাটি মানুষগুলো, এদেরকে কিন্তু ক্রমশ কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। বাঙালি অবাঙালি ওই ক্যাংলা পক্ষ নাকি একটা আছে না, তাদের দিয়ে অ্যাটাক করা হয়। এরা যদি জাগ্রত হতে শুরু করে, এরা সব বড় বড় অ্যাপার্টমেন্টে থাকে, জেনারেলি এরা ভোট দিতে বেরোয় না, কারণ ওই অ্যাপার্টমেন্টের সামনে বোমা টোমা ফেলে দেওয়া হয়, ডিস্টার্ব করা হয়, এইরকম এদের অভিযোগ থাকে, সেই কারণে এরা বেরোন না। কিন্তু সংঘ যেভাবে ময়দানে নামছে, এই মানুষগুলো যেভাবে দেখছে যে narendra modi অমিত শাহকে অপমান করা হচ্ছে, বিজেপিকে অপমান করা হচ্ছে, যদি এই মানুষগুলো ভোট দিতে বেরোন, পাঁচ সাত পার্সেন্ট মানুষ এক্সট্রা বেরিয়ে যান ভোট দিতে, তাহলে কি হবে? সংঘ তো সেই টার্গেটটাই নিয়েছে যে কাকে ভোট দেবে তোমাদের ব্যাপার, কিন্তু আগেরবার ভোট দাওনি এরকম পাঁচ থেকে সাত শতাংশ মানুষ মিনিমাম আমরা এবার ভোটের ময়দানে নামাবো, তাদেরকে দিয়ে ভোট দেওয়ানো করাবো। যদি দেয় তাহলে এই আট হাজার মার্জিনের কি গল্প হবে? পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে যাবে সেই জায়গাটা। এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই কেন্দ্রে যদি সত্যিই বিজেপি পাখির চোখ করে ফেলে, কিন্তু মাটি কামড়ে থেকে প্রচার চলবে। কেননা দিল্লিতে বিজেপি একটা ফর্মুলা ইমপ্লিমেন্ট করেছিল, অরবিন্দ কেজরিওয়ালকে যদি হারাতে হয়, অরবিন্দ কেজরিওয়ালের নাম ও নিশান যদি মিটিয়ে দিতে হয়, তাহলে তার কেন্দ্রটাকে সব থেকে বেশি অ্যাটাক করো। এবং তার ফলে বহু হাই প্রোফাইল নেতা কিন্তু সেখানে গিয়েছিলেন এবং প্রচার করেছিলেন। এবং বিজেপির যে ভোটিং মেকানিজম আছে, একদম বুথ লেভেল ম্যানেজমেন্ট আছে, সেইখানে কিন্তু তাবড় তাবড় বিধায়ক সাংসদ তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল। প্রত্যেক দিল্লির প্রত্যেকটা বিধানসভাতেই করা হয়েছিল, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের নয়া দিল্লিটাকে আরো বেশি করে টার্গেট করা হয়েছিল। এখন suvendu adhikari কিন্তু এই হাল হকিকতটা জানেন, কোথা থেকে ভোটটা ম্যানেজ হয়, কি কোথা থেকে ভোটটা পড়ে যায়, সবটা তৃণমূলের গল্প তিনি জানেন। সেই ইনফরমেশন তিনি কি বিজেপি শিবিরে দেবেন না? তিনি কি অমিত শাহ নরেন্দ্র মোদীদের দেবেন না? আর সেই অনুযায়ী যদি অ্যান্টিডোটগুলো তৈরি করা হয়, যদি পুরোটাই কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটটা হয়, অর্থাৎ মানুষ নিজের ভোটটার দিক, নিউট্রাল দিক, সেখানে কোনো রকম কোনো অন্যরকম কিছু করার দরকার নেই যে ভাই সবাইকে বিজেপিকে ভোট দাও, দরকার নেই, শুধু নিউট্রাল ভোটটা করাক, সেখানে জাল ভোটটাকে বাদ দিই, তাহলে এই আট হাজারের লিড টোটাল ভবানীপুরে থাকবে তো? এবং ওই পনেরো হাজারের লিড শুধুমাত্র সাতাত্তর নম্বর ওয়ার্ড থেকে আসছে বলে এই আসনটা তৃণমূলের পক্ষে যাচ্ছে, সেটা হবে তো?
আর সব থেকে বড় কথা, এত কনফিডেন্স নিয়ে suvendu adhikari বলছেন, তার কারণ bhabanipur কিন্তু অতীতে মমতাকে মমতার পাড়ায় হারিয়েছে। দু হাজার উনিশের নির্বাচন যদি দেখেন, সেখানে mamata banerjee নিজের ওয়ার্ডে পিছিয়ে ছিলেন এই bhabanipur কেন্দ্র থেকে, মানুষ সেখানে শিক্ষা দিয়েছিল তাকে। অর্থাৎ mamata banerjee র পরিষেবা বলুন, তৃণমূল কংগ্রেসের পরিষেবা বলুন, bhabanipur কিন্তু খুশি নয়। এবং দু হাজার চোদ্দ দু হাজার চোদ্দ যেখানে রাজ্যে মাত্র দুটো আসন পেয়েছিল বিজেপি, এই bhabanipur কেন্দ্র থেকে সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল বিজেপির থেকে, বিজেপি লিড নিয়েছিল, সাতশো আটশো ভোটে বোধহয় লিড ছিল, কিন্তু বিজেপির লিড ছিল bhabanipur কেন্দ্র থেকে। অর্থাৎ অতীত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিয়েছে শুধরে যাও, তৃণমূল কংগ্রেসকে বার্তা দিয়েছে শুধরে যাও। সেই শোধরানো কি সত্যিই হয়েছে? তৃণমূল কংগ্রেস শুধরেছে, মমতা বন্দ্যোপাধ্যায় শুধরেছেন এবং ভবানীপুরের মন জয় করেছেন নাকি? suvendu adhikari যখন চ্যালেঞ্জটা নিয়েছেন, তিনি বুঝতে পেরেছেন এখানে পদ্ম ফোটানো সম্ভব, আর সেই জন্যই চ্যালেঞ্জটা নিয়েছেন। আর সেই চ্যালেঞ্জটা যখন নিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আর লুজলি নিতে পারছেন না। তার bhabanipur আসন তার নিজের কাছে সেফ নয়, সেই জন্য রাজ্যের সমস্ত আসন ছেড়ে দিয়ে কালকে কর্মী সভা করার পর প্রথম কাজ যেটা করলেন, আটজন কাউন্সিলরকে ডেকে নিয়ে তিনি বললেন যে ভবানীপুরে কি কি করতে হবে, কিভাবে এখানে ভোট বাড়াতে হবে, কিভাবে বিজেপিকে আটকাতে হবে, যেটা তার ভদ্রাসন, যেখান থেকে তিনি বারবার জিতেছেন, এমনকি দু হাজার একুশে নন্দীগ্রামে গিয়ে হেরে যাওয়ার পর বাই ইলেকশনে এসে জিতেছেন। সেই আসন যদি এতখানি তাকে আতঙ্ক তাড়া করে, সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে তার বা তার দলের অবস্থান কি খুব পোক্ত? এই বার্তা সামনে আসার পর এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে। কি বলবেন, bhabanipur নিয়ে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত হয়ে পড়েছেন? suvendu adhikari চ্যালেঞ্জের পর bhabanipur সত্যি কি আর তার জন্য সেফ সিট নয়? এবং অতীতের যে ডেটা, দু হাজার চব্বিশের যে ডেটা, সেটাই কি তার আতঙ্কের সব থেকে বড় কারণ? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।